দিয়েছেন কে? আমার আপনার চরিত্রের সনদ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আমাদের চরিত্রের সনদ দিয়েছেন এলাকার মেম্বার, চেয়ারম্যান। কথা কন ঠিক কি? এরকম ভালো মানুষ, সুশিক্ষিত মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব, আমার একটা চরিত্রের সনদ দিয়ে দেন, চেয়ারম্যান সাহেব বলবেন, যাও, তোমার চরিত্র ভালো। এর কয়েকদিন পরে এলাকার হিরোইন খোর, মদখোর, ইয়াবাখোর চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব, আমার একটা চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব তাকেও বলবেন, যাও, তোমার চরিত্র ভালো। কারণ আগামী নির্বাচনে ওই মদখোর হিরোইন খোরের ভোটটাও চেয়ারম্যানের দরকার আছে না নাই? কিন্তু আমার নবীজি কি দুনিয়ার কোন চেয়ারম্যান সনদ দেয় নাই, কোন প্রধানমন্ত্রী সনদ দেয় নাই, স্বয়ং আল্লাহ পাক সনদ দিচ্ছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, নিশ্চয় আপনি উত্তম চরিত্রের উপরে আদিষ্ট। জোরে কন সুবহানাল্লাহ। সেই নবীজিকে সন্ত্রাসী বানিয়েছে, জাদুকর বানিয়েছে ওই আবু জেহেল। কথা কন ঠিক কিনা? বাজান, ষড়যন্ত্র শুধু শেষ নয়, কিয়ামত পর্যন্ত ষড়যন্ত্র থাকবে। কথা বলেন। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তারা টেনশনের মধ্যে পড়ে গেল, কে বিচার করবে, কে বিচার করবে? আবু জেহেলের মাথার মধ্যে প্ল্যান আসলো, এমন একজন বিচারক নিয়ে আসব যেই বিচারক মুহাম্মদকে ভালো করে চেনে না, বিদেশ থেকে ভাড়া করে টাকা দিয়া বিচারক এনে মুহাম্মাদের বিচার করাবো। চিৎকার দিয়ে বলেন না বাবা, নাউজুবিল্লাহ। দেখেন, কোরআনের পক্ষে থাকতে গেলে কত রকম বাধা বিপত্তি আসে। আল্লাহ নবীজির জন্য বিচারক নিয়ে আসা হলো ইয়ামেন থেকে ভাড়া করে। জোরে কন নাউজুবিল্লাহ। কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব, আপনারা যদি কেউ পিরোজপুরে যান, পিরোজপুরের লোকজনকে জিজ্ঞেস করবেন, সবাই চোখের পানি ছেড়ে, হিন্দু লোকজন পর্যন্ত বলে, হুজুর, আমরা এত ভালো মানুষ আমাদের জীবনে আর দেখি নাই। বাজান, সেই কোরআনের পাখিরে তারা